আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে 12টার মতো। কালকে একটু অসুস্থ হয়ে গেছিলাম। এই খবরে আম্মা চলে আসছে বাসায়। আম্মাকে একদম আমার বড় ছেলে হুড়মুড় করে খবর দিছে। আম্মা মনে হয় যে কি বলবো, এখন বয়স হয়েছে, ভারী মানুষ, তারপরেও কিভাবে যে আসছে পরে চিন্তা করতেছিলাম যে কেন যে আম্মা ওরা খবর দিছে, বকা দিতেছিলাম। তো যাই হোক, উফ, মানে কেমন যেন টায়ার্ড হয়ে যাচ্ছে কথা বলতে বারবার। মা বারবার বলতেছিল শুয়ে থাকো, কিন্তু আমার না শুয়ে থাকতে একদম ভাল লাগে না, একদমই ভাল লাগে না। মনে হয় যে আল্লাহ ঘর বাড়ি গোছাতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, শুয়ে থাকতে পারি না। তো যাই হোক, এখন 12টা বাজে। সকালবেলা নাস্তার চ্যাপ্টার আম্মাই ক্লোজ করছে। এই আমি উঠছিলাম, বাট আম্মার সাথে সাথে ঘুরছি, বাট কিছু যে করার সেটা আর করে নাই। আর আমার তো সবকিছু হাফ ডান করাই থাকে। এই হলো অবস্থা। কিন্তু ভিডিওটা অন না করলে একটু খারাপও লাগে, মন খারাপ হয় যে হারে ভিডিওটা করতে পারলাম না বা দিতে পারবো নি না, এরকম লাগে। আজকে প্রচন্ড পরিমাণে রোদ, কয়েকটা কাপড় জাস্ট দিয়ে দিচ্ছি বারান্দায়। এই এখন ঘর বাড়ি কিচ্ছু গোছানো হয় নাই, পুরা বাসাটা গোছাতে হবে, অনেক কাজ। তো বললাম অনেক কাজ। এই যে আমার রান্নাঘরটা বিধ্বস্ত, আমি জাস্ট শোল মাছ দিয়ে লাউটা একটু জাস্ট হাত নাড়ায় উঠায় দিছি। অন্ধকার লাগতেছে রান্নাঘরটা, ডাইনিং এ মানে প্রচন্ড আলো চতুর্দিকে, তারপরেও। আর খালাকে বললাম যে খালা কই মাছটা আজকে তোমার দায়িত্ব, আমি আর আজকে কই মাছটার দায়িত্ব নিতে পারবো না। দিয়ে দিছো খালা ঝোল। তো যাই হোক, শোল মাছটা রান্না হচ্ছে। আমার খালাকে তো ভিডিওতে আনা যাবে না, খালা পর্দানশীল মানুষ। এত দিছো খালা পানি, আচ্ছা থাক অসুবিধা নেই। হ্যাঁ একটু জালটা বাড়ায় দাও। আর এই যে খালি জাস্ট মানে আমাদের রুমটা গোছানো হয়েছে। মাহিনকে বললাম যে মাহিন আম্মুর একটু টুকিটাকি কাজগুলো একটু আগায় দাও, তো মাহিন একটু হেল্প করতেছে। আর আমি ভাবতেছি যে এখন আস্তে আস্তে বসে থাকতে না ভালো লাগে না কেমন যেন। আর আমার এই বারান্দাটা এত রোদ আসছে তা বলার মতো না। যদি এখন শীতের দিন হয়তো প্রচন্ড মজা হতো, কিন্তু এখানে বসে বসে ভিডিও করলে আবার এই বারান্দাগুলো থেকে সব লোকজন দেখা যায়, ভালো লাগে না। এটা কি সুন্দর রোদ না। তো যাই হোক, এই হলো অবস্থা। আম্মা আসছে বাসা, আম্মাকে একটু জোর করে শোয়াই দিছি যে আম্মা একটু ঘুমাও, তোমারও একটু রেস্টের দরকার। সেই ভোরে ফজরের সময় উঠছে, এই তা আম্মা শুয়ে আছে। রোদটা কেন যেন ভাল লাগতেছে, গরম কিন্তু পড়ে গেছে, তারপরেও কেন যেন খারাপ লাগতেছে না। তা আম্মা একটু রেস্ট নিচ্ছে, আমি এখন আস্তে আস্তে, কারণ আমার তো ঘর বাড়ি না গোছালে মানে নিজের কাছেই ভাল লাগবে না, খারাপ লাগবে। তো একটু গুছিয়ে নেই, তারপরে না হয় খালা আবার মুছতে দিবে, কারণ না গোছালে তো আবার খালা মুছতে পারবে না। গাছগুলোতে পানি দিতে হবে, গাছগুলো কেমন মরা মরা হয়ে গেছে, বড় গাছটা মনে হয় মরেই যাবে এই অবস্থা। তো যাই হোক, কাজগুলো না হয় আগায় নেই।
এটা 11টা থেকে 12টার মধ্যে মা বলতেছিল যে তোমাকে খুব দুর্বল লাগতেছে, একটু স্যুপ খাও। তা আম্মার সাথে বসে আমার কেন কালকে খারাপ লাগতেছিল, কেমন লাগতেছিল। আপনি যত গল্প যত মানুষের সাথে করেন না কেন, মার সাথে বা আপন মানুষের সাথে গল্প করে যতটা মজা পাবেন বা যে আপনাকে ভালোবাসে তার সাথে গল্প করে যতটা মজা পাবেন, অন্য কারোর সাথে সেটা বোঝাতে পারবেন না। তো যাই হোক, মা বারবার সেটাই বলতেছিল যে। এই তো এখন বাজে 2:30। আমার পিছনে মাহিন খাচ্ছে খেজুর, তাই না মাহিন? একটু হাই বলো বাপি। মাহিন খেয়ে নিছে সবার আগে, নামাজ পড়ে এসে। আমার বাসায় তো সবচেয়ে ডিসিপ্লিন বয় হলো মাহিন, বুঝছো আম্মা? মাহিনের সবকিছু আগে আগে। আর এই যে আম্মা এখানে, আম্মা ভাত নিচ্ছে মাত্র, এইটুকু ভাত নিলাম মাত্র।
আমি সবার কাজ সবাই এইটুকু খাই, এইটুকু খাই আবার ভাত নেই।
কেন আল্লাহ এত কম। আজকে আমার বাসায় সব রুগী মানুষের মতো করে। কালকে একটু সবকিছু ইয়া খাওয়া হয়েছে, কি যেন বলে, ভারী হেভি হয়েছিল রান্না, আজকের জন্য সব হালকা দেখাচ্ছি। এই হলো অবস্থা। আমার শোল মাছটা একটু নিয়ে দেখো কেমন হয়েছে। আমি রাঁধছি আজকে, মনোযোগ দেই নাই যদিও, তারপরে এখন দেখা যাক। আর আমি মিশনকে একটু দেখাই। আমার সাহেবের আসার কথা ছিল লাঞ্চে, তার জন্য অপেক্ষা করলাম অনেক, কিন্তু সে আসলো না। এই যে আমার বড় বেবিটা ঘুমাইছে, এই যে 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 আমার বড় বেবি শোনা শোনা খেলছে আজকে। খেলে এসে আমি না ঘুমালে ডাক দিতে চাই না সাধারণত। আমার ঘুম, বাচ্চারা ঘুমালে আমার খুব ভালো লাগে, মনে হয় যে একটু ঠান্ডা থাকুক, একটু ঘুমাক। 2 ঘন্টা মনে হয় ঘুমাচ্ছে, আসরের আগে আর উঠবে না। থাক, রাতে না হয় পড়বে, এখন আর ডাক দেওয়ার দরকার নেই। আর মাহিন পাজে কি করে? মাহিন তোকে পড়তে বসছিলা? বসছিলা পড়তে?
বসতেছি।
দাও ওটা আমার কাছে জমা দিয়ে দাও।
না না, আমি কাবুলিওয়ালা গল্প সৃজনশীল খুঁজবো।
কাবলিয়ারা গল্পের সৃজনশীল তোমাকে কে খুঁজতে বলছে? ম্যাম বলছে? ম্যাম জীবন আজকে ম্যামের সাথে আমার কথা হবে। মানে মাহিন অনেক দুষ্ট হয়ে গেছে ইদানিং, আম্মুকে ভুলভাল ইনফরমেশন দিচ্ছ, আম্মু কিন্তু সেটা টের পাচ্ছি। ও মা, রোদ যেমন হয় কাপড় চোপড় একদম পুড়ে যাবে, বাপরে বাপ। উঠায় ফেলি, আর একটু শুকাইলে ভালো হতো। অনেক রোদ, অনেক রোদ, বাপরে বাপ, প্রচুর রোদ। তো যেটাই বললাম, মিশর আব্বু হঠাৎ করে মানে আসে নাই, আসার কথা ছিল, এই জন্য সে না থাকলে তো আমার দেখা যায় টেবিল।
না, লবণ দাও, লবণ দাও না, এটা তো গেলে।
অনেক লবণ দিলাম আম্মা বারবার, আজকে কোনো কিছু আমি লবণ বুঝতে পারতেছিলাম না, লবণ কম একদম, অনেক দিছি তো। আম্মা বলতেছে ডালে অনেক লবণ কম হয়েছে। তো যাই হোক, আজকে রান্না করা হয়েছে হলো, এখান থেকে দেখাই, এই যে এখানে রান্না করা হয়েছে শোল মাছ, এখানে রান্না করা হয়েছে একটা ভাজি আলু আর গাজর, আর এখানে করা হয়েছে হলো কই মাছ। কই মাছটা ফুলকপি আর ইয়া দিয়ে, কি যেন বলে, আলু দিয়ে, আর এখানে হলো পাতলা ডাল। তবে আজকে কোনো কিছুতে আমার মনোযোগ ছিল না, খালার হেল্প নিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল লবণ হয় নাই, লবণ হয় নাই, তাই না আম্মা? একদমই হয় নাই।
না, একটু
ও দেখলাম তো আমি, বুঝতে পারিনি মনে হয়। ও সবজির আচার নেবা নাকি একটু আম্মা? নেবা না? ডালে নাও। ও ফ্যান দিব, গরম লাগে না তোমার? যে আম্মা ফ্যান দিতে চায় না, কিন্তু আমি তো ফ্যান ছাড়া থাকতেই পারি না। তো যাই হোক, এখন আবার রেস্ট নেই। কালকে এই সময়টাই, এই সময় আম্মা কালকে অসুস্থ হয়ে গেছিলাম বুঝছো, এই 2:30 থেকে 2:45টার মধ্যে। তো যাই হোক, এই যে আম্মা খেতে বসছে, আম্মার খাবার কইটুকু, একটু ডাল, কিছু মাছ কিছুই নিলাম না আম্মা। তাহলে শোল মাছ তুমি পছন্দ করো, কি হলো, তাহলে তোমার জন্য তো আমি রান্না করলাম। এই হলো আমার সমাচার। তো যাই হোক, আবার দেখা হবে না হয় বিকালে। উফ, কেমন যেন টায়ার্ড হয়ে যায় কথা বলতে বলতে। আজকে এখন যদি একটু ঘুমাতে পারতাম ভাল লাগতো।
এটা মাগরিবের পরে, চাটা খাওয়া তো আসরের পরেই হয়ে গেছে। কেন যেন মনে হচ্ছিল যে আম্মা সুজির হালুয়া বা সুজির বরফি খুব পছন্দ করে, আমিও করি। তো জাস্ট একটু চিনি দিয়ে জাস্ট ঘির উপরে পাউডার মিল্কটা দিয়ে ভাবলাম যে একটু বরফির মতো করে করি, দেখি কেমন হয়। এই যে পাউডার মিল্কটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সুজির জিনিসটা ম্যাক্সিমাম পাউডার মিল্কের উপরেই বেশি ডিপেন্ড করি, অর্থাৎ ডিপ্লোমার উপরে। আমার কাছে লিকুইড মিল্ক খুব একটা মিষ্টি রান্নাতে প্রেফার করি না, পায়েস ছাড়া। পায়েস হলে লাগে, বাট মানে এগুলোতে আমার মনে হয় যে ইয়াটাই ভালো হয়। আর এই যে পানিটা এখন দিয়ে দিলাম, জাস্ট যেটুকু লাগবে সেটুকু। মনে হচ্ছে আম্মাকে একটু ঘির উপরে এটা করে দিই। আম্মা বারবার আসার পর থেকে বলতেছে কি করো তুমি, কি করো, আমাকে বলো আমি করে দিই। তো বললাম যে না আম্মা, আমি কি করি, তুমি এখানে আসো না। তো যাই হোক, এই নামানোর আগে আবার একটু ঘিটা ভেজে নিছি ঘিতে, তারপরে মাঝে একবার দিছি, আবার এই যে নামানোর আগে আবার একটু দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি। তো যাই হোক, এই যে শেপটা কিন্তু এরকম আসছে ছোট। আমার কাছে আবার ফ্রিজে রাখলে ভাল লাগে না ঘির জিনিস, মানে অল্প করে মানে আনলে শেষ করলে ভাল লাগে। তো আম্মাকে একটু বললাম যে আম্মা দেখো কেমন হয়েছে, তোমার মতো হয়েছে নাকি? আম্মার মতো হয় নাই।
আম্মাকে একটা সুজির কেক বানায় গিফট করলাম। এই আম্মা তো খালি আমাকে শেষে সুন্দর সুন্দর মজার মজার জিনিস রান্না করে খাওয়ায়।
নানি, তুমি মনে করো আজকে তোমার ম্যানেজ দে।
এই আম্মা আবার মানে সুজির বরফিটা
তাহলে শাড়ি কিনে আনো।
ও
মেরে খালি হুদা হুদি,
পরে হলো,
খালি সুদের উপর দিয়ে যাবো।
পরে এই যে আম্মাকে এটা গিফট করলাম যে আম্মা তুমি খাও। আম্মা কিছুই খেতে চায় না। এই ঘি দিয়ে আপনারা যারা শবে বরাত আসতেছে সুন্দর করে ঘির উপরে বানায় ফেলবেন, খুব ভাল লাগবে। তো যাই হোক, মিশন মাহিন নানির সাথে একটু মজা করলো।
ভাবলাম পানের মধ্যে কেমন করে খামো।
আম্মা পান মুখে খেতে পারতেছে না।
নাও তোমরা খাও,
এই
খাও খাও।
নাও পান মুখের মধ্যে।
পানা মধ্যে খাওয়া যাবে না।
যাই হোক, আম্মা আসলে ওরা খুব মজা পায়, খুব মজা করে।
তোমার
চলে গেলে খুব মানে একা ফিল করে, খুব একা ফিল করে।
লাগবে না, খাইছি খাইছি।
মিশনের কাছে টায়ার্ড লাগতেছে। মিশন যেদিন খেলতে যায় সেদিন প্রচন্ড টায়ার্ড লাগে। আজকে সে দুপুরে লাঞ্চও করে নাই। আম্মা খেয়ে দেখো কেমন হয়েছে। মিষ্টি একদম কম দিছে, একদম জাস্ট ঘি আর পাউডার মিল্কের উপরে। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।